প্রিয় ফুল, আর কোথাও নেই তোমার মতো আরেকজন কেউ। আমার তোমাকেই লাগবে। আমার কেন তোমাকেই লাগবে? এই একটি প্রশ্নের মাঝেই আটকে যায় সমস্ত প্রশ্নের উত্তর। নির্দিষ্ট কোনো কারণ নিয়ে আমি তোমাকে ভালোবাসতে চাই না। নির্দিষ্ট কারণ নিয়ে ভালোবাসলে বাহ্যিক সৌন্দর্যের মাঝে ভালোবাসা বাধা পড়ে যায়। তোমাকে আমি কারণ ছাড়াই ভালোবাসি। তোমার পাশাপাশি হাঁটলে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হওয়া নাম যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে ভালোবাসি। তোমার সাথে একটু কথা বলতে চাওয়ার আকুলতায় নাম যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকেই ভালোবাসি। তোমার চোখের দিকে তাকালে সবটুকু মন খারাপ ঘুচে যাওয়ার নাম যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকেই ভালোবাসি। তোমার হাত ধরলে পৃথিবীতে সহস্র বছর বেঁচে থাকার ইচ্ছে জাগার নাম যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকেই ভালোবাসি। ফাল্গুনের জ্যোৎস্নাকে উপেক্ষা করে তোমাকে বুকের বাঁ দিকটাতে আশ্রয় দেওয়ার নাম যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকেই ভালোবাসি। বিষণ্ণ বিকেলে তোমার পাশে বসে খানিকক্ষণ আকাশ দেখতে চাওয়ার নাম যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকেই ভালোবাসি। তোমার মুখে এক চিলটে হাসিতে বুকের ভেতর তোলপাড় হয়ে যাওয়ার নাম যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকেই ভালোবাসি। তোমাকে একদিন না দেখতে পেলে হাজারো মানুষের ভিড়ে নিজেকে একা লাগার নাম যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে ভালোবাসি। আমি কখনোই চাই না অন্য সব মানুষের মতো তোমাকে মুখে ভালোবাসি কথাটা বলতে, তবুও আজ বলছি ভালোবাসি। এর চেয়ে সহজ স্বীকারোক্তি দিয়ে তোমাকে কিভাবে বলি আমি তোমাকে ভালোবাসি? ভালোবাসা তোমার চাইতে দামি নয়। আমি তো ভালোবাসা চাইনি, তোমায় চেয়েছি। ভালোবাসা চাইলে সে আমি যে কারো ভালোবাসা পেতে পারি, কিন্তু তোমায় চাইলে কেন তোমায় পাই না? পৃথিবীতে এত মানুষের ভিড়ে অনুভূতি কেন শুধু তোমার পিছু নেয়? তোমায় পাবো না জেনেও হৃদয় কেন এত উত্তালা হয়? না পাওয়া জিনিসের প্রতি মানুষের এমন তীব্র আকাঙ্ক্ষা মানুষকে যে নিঃস্ব করে ছাড়ে, শুধু নিঃস্ব করে ছাড়ে।
আমি তোমার নাম কাউকে বলিনি, কাউকে বলিনি তুমি আমার মন কতটা ভেঙেছিলে, কেমন করে মিথ্যে মায়ায় জড়িয়েছিলে। আমি কাউকে জানাইনি তোমার রেখে যাওয়া শূন্যতা আমার বুকের ভেতর কেমন করে একটা দগদগে ক্ষত করে দিয়েছে, যা এখনও আগের মতোই আছে, এক ফোঁটাও সারেনি। তবুও মিথ্যে বলি, কেউ জিজ্ঞাসা করলে মুচকি হেসে বলি আমি ভালো আছি। কিন্তু এই যে মিথ্যেটা বলার সময় মনে হয় একটা ভারী পাথর বুকের ওপর চেপে বসে আছে। আমি সরাতে চাই, কিন্তু উপায় আমার জানা নাই। আমি কাউকে বলিনি আমার নির্ঘুম রাতের কথা, কেমন করে আমি অন্ধকারে ভয় পাই, অজানা আতঙ্কে আঁতকে উঠি, চোখ ভিজে যায়, স্মৃতি তাজা হয়ে ওঠে, কেমন নিঃশ্বাস কেড়ে নেয়। আমি কাউকে জানাইনি তোমার রেখে যাওয়ার প্রতিটা কথা, প্রতিটা আশ্বাস কেমন করে আমার ভাঙা হৃদয়ে বারবার ফিরে আসে, কেউ জানে না। ভেবেছিলাম ভুলে যাব, কিন্তু ভোলা তো একটা অভ্যাস যা আমি কোনোদিনই শিখতে পারিনি তোমার মায়ায়। তোমার মিথ্যা মায়া আমাকে ভালো থাকতে দিচ্ছে না, আমি ভালো থাকতে পারছি না। আমি ভুলতে চাই তোমাকে, তবুও ভুলতে পারছি না। তোমার দিকে এগিয়ে যেতে যেতে বুঝলাম পৃথিবীর সব ফুল কুৎসিত, সব রং বিশ্রী, সব মুগ্ধতা মিথ্যা। তোমার কাছাকাছি থেকে বুঝলাম আমার সব অশান্তির দূরত্ব, সব অসুখ বিসুখ যোগাযোগহীনতায়। শান্তি দেয় এমন সব সমুদ্র মূলত তোমার বুকে। তোমারে ভালোবাসতে বাসতে বুঝলাম সব অন্ধকার সুন্দর, সব দুঃখ আপনজনের মতো, সব বেদনা বেঁচে থাকায়। একদিন সব ঠিক হয়ে যাবে সান্ত্বনার মতো। তোমারে ভালোবাসতে বাসতে বুঝলাম আসলে ভালোবাসা বলতে জগতে কিছুই না, সব মিথ্যে, সব। ভুলক্রমে তোমার সাথে আজ দেখা হলো, চোখে চোখ পড়ে ক্ষণিকের জন্য হারিয়ে গেছি অতীতে। ক্যাম্পাসে মূর্তির মতো দাঁড়িয়ে থাকা দেয়ালগুলো সাক্ষী কতই না স্মৃতি ছিল তোমার আমার। ভগবান যদি তাদের বাকশক্তি দিত, তাহলে তারা হয়তো তোমার কানের কাছে এসে চিৎকার করে বলতো, প্রিয়সী তুমি খুনি।
যে নিঃস্বার্থের জন্য এক জীবনকে শ্বাসরুদ্ধ করে হত্যাকারীর তালিকায় নিজের নাম লিখিয়েছে। ভেবেছ নিয়তি তোমাকে ছেড়ে দেবে? দুয়ারের পাশে বসে অপেক্ষা করো। হঠাৎ একদিন নিয়তি তোমার জন্য উপহার এনে হাজির হবে। চারিদিক নিস্তব্ধ মূর্তির মতো দাঁড়িয়ে থাকবে। বৃহস্পতিবার রাতে বর যখন শিশুর মতো তোমার ভালোবাসা চাইবে, তখন তুমি ভাঙা কণ্ঠে বলবে, আজ নয়, বড়ই অসুখ, এই অসুখের মুক্তি শুধু মরণ। হাঁটু দুটো মুখের সামনে এনে অনবরত কেঁদেই যাবে। মনে হবে পৃথিবীর এক নরকে পরিণত হয়েছে। আমাদের দেখা হওয়া দরকার, আজ না হয় কাল অথবা পরশু দেখা হওয়া দরকার। দেখানোর জন্য যে কতটা সুখে থাকার নিখুঁত অভিনয় করতে পারি। আমার বিশ্বাস এবারও তুমি জিতে যাবে। আমার বিশ্বাস আগের মতো এখনও আমি তোমার সামনে মোমের মতো গলে যাব। বলে দেবো সব যা জমিয়ে রেখেছিলাম এত বছর ধরে। তবুও আমাদের আরেকটি বার দেখা হোক। ভালোবাসা মানেই কি জিততে হবে? না, সব প্রেম সুখের হয় না। কিছু প্রেম হৃদয়ে গভীর ক্ষত রেখে যায়।
কিন্তু জানো কি, ভালোবেসে ঠকে যাওয়াও ভালোবাসা।
যাকে তুমি মন থেকে ভালোবেসেছিলে সে যদি তোমার যোগ্য না হয়, তাহলে তার থেকে মুক্তি পাওয়াই আশীর্বাদের। তুমি বুঝতে পারবে নিজের মূল্য কতটা বেশি। যে তোমার ভালোবাসার যোগ্য ছিল না, তাকে হারানোর আসলে তোমার লাভ। যারা তোমার সত্যিকারের আপন, তারা কখনো তোমাকে ফেলে যাবে না। তোমার হৃদয় ভেঙেছে, কষ্ট হচ্ছে, একা লাগছে, দাঁড়াও, নিজেকে ভালোবাসো। জীবনে থেমে থাকে না, সময় বদলে যাবে, আর একদিন তুমি বুঝবে এই ঠকে যাওয়াই ছিল তোমার জীবনের প্রথম ধাপ। যারা একবার ঠকেছে তারা জীবনে আরেকবার জ্বলে ওঠে। তুমি কি সেই শক্তিমান মানুষদের একজন? ভালোবাসলেই ক্ষমা করতে নেই। পাপকে পাপ বলার সাহস, অপরাধকে অপরাধ ভাবার মানসিকতা, প্রতারককে ঘৃণা করার শক্তি, ভুল মানুষকে ছেড়ে আসবার ক্ষমতা থাকাটা জরুরি। কখনো কখনো নিজের ব্যক্তিত্ব, সততা, আত্মসম্মান বোধ, নিজস্বতাকে শ্রদ্ধা করার জন্য হলেও হৃৎপিণ্ডকে কষ্ট দিতে হয়। মানুষের মতো বাঁচতে শেখো প্রিয়, মানুষের মতো বাঁচতে শেখো।
লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তো।